এলাকার পরিবেশটা তো অনেক সুন্দর, পুরাতন গাড়ি ঘোড়া দেখছি এ জায়গায়। কে রে এই জায়গায়, এটা কে?
এই শোনা, আমি গাড়ির নিচে আছি, তাড়াতাড়ি চলে এসো।
হেই, তুই এই জায়গায় কি করিস? বাইরে বাইরে। তোর গায়ে স্কুল ড্রেস, কাঁধে ব্যাগ, কাহিনী কি? তুই কি স্কুল পালাছু?
হ্যাঁ।
হে, তুই স্কুল পালাই জায়গায় কি করিস? আবার হাতে দেখতেছি ফোন, দেই দেই দেই, ওর নোকিয়া ফোন দেখতেছি। তুই এ জায়গায় এই ফোন টোন নিয়ে এসে কারাতে কথা কইস? তোর বাপ মার নাম্বার দে, নাম্বার হেই, নাম্বার দে, নাম্বার দে, নাম্বার দে, তুই নাম্বার দে, দে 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 দে, এই দে, পাও স্যার, পাও স্যার।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন।
তুই এ জায়গায় কারাতে কথা কইতেছু, কাক ডাকতেছু?
আমার গার্লফ্রেন্ডে, আমার গার্লফ্রেন্ডে,
হে কি জোরে ক।
আমার গার্লফ্রেন্ডে।
গার্লফ্রেন্ড আছে তোর? তুই কোন ক্লাসে পড়িস?
সেভেনে।
সেভেনে পড়িস আর গার্লফ্রেন্ড আছে, কাহিনী কি রে? আমারে 25 বছর হয়ে গেল। তোর বাপ মার নাম্বার দে, দ নাম্বার ভেঙা।
ভাই মাফ করে দেন ভাই, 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 মাফ করে দেন
এদিক এদিক তাকা, এদিক দেখা, তোর বাপ মার নাম্বার দে, তোর বাপের নাম্বার দে। কি মাফ করো মানে নাম্বার দে, আজকে তোর খবর আছে। বাপ মার কল দিয়ে কয়া দেবো আবার।
ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই।